আমার বাবা, আমার দাদা ছিলেন লাইক ডাকাত, আমার বাবা ছিলেন চোর, আমি কি বিসিএস ক্যাডার অফিসার হতে পারি না? দেখো, লড়াই ব্যাপারটার সাথে আমি একমত না। এটা শিল্পীদের মধ্যে আবার লড়াই কেন হবে? এটা যেহেতু আমরা সেবা করতেছি, তাই না? আর আমরা সোশ্যাল ওয়েলফেয়ার আন্ডারে আমাদের এই সংস্থাটা সমাজ কল্যাণ বিষয়ে, তো এখানে সমাজ কল্যাণ করবো আমরা। তো কল্যাণ করব বিষয়টাতে নিয়ে তো লড়াই শব্দটা আসা যায় না, এটা বা ওইরকম প্রতিযোগিতাও বলা যায়। তো আমি বলবো যে এই লড়াই টড়াই না, আমরা আমাদের যে প্রিপারেশন, আমাদের যে টিম, আমাদের যে এই পরিষদ, এটা অনেকে অনেক আশা করি যে অনেকের পছন্দ হয়েছে এবং সেই জায়গা থেকে আমি আশা করি যে ইনশাআল্লাহ আমি শতভাগ আশাবাদী যে আমার 90 to 90 100 ইনশাআল্লাহ আমরা চলে আসতে পারি। 90% তো ইনশাআল্লাহ আশা করি এবং 100 আসতে পারি। আমাদের যেহেতু আরও 3টা দিন বাকি আছে, এইরকম আশাবাদী। শিল্পী সমিতির মূলত কাজ হচ্ছে শিল্পীদের স্বার্থ সংরক্ষণ করা, এর বাইরে কোনো কাজ নাই। তো এটা ভুল বোঝাবুঝি হয়। বিগত আমি যদি এরকম বলি যে বিগত এই প্রশ্নটা শুনে কান ঝানপালা ধরে নেই, আমার বাবা পাজি, আমি তো হাজি হতেই পারি। বিগত নির্বাচনকে যারা কলঙ্কিত করেছে বা যারা কলুষিত করেছে, তারা কি সম্মানিত আমাদের কাছে? এবারে নির্বাচনে আবহাওয়ায় তো অনেক কিছু প্রমাণ করে দিল যে না, তারা সম্মানিত না যথেষ্ট পরিমাণে। যে কারণ অকল্যাণকর এবং মানে করবো যে অশিল্পী সুলভ আচরণ বা অশৈল্পিক কোনো কিছুই মানে সংস্কৃতির মধ্যে কখনোই এটা মানে ফোকাস পাবে না। বলয়ের কোনো প্রভাব দেখতে পাচ্ছ?
না।
আমাদের আমি অন্যদেরটা আমি না বলি, কারণ আমি আগে বলেছি অন্যদেরটা আমি কিছু বলবো না, জিজ্ঞেস করলেও বলবো না। তাদের আমাদের যে এই যে মনে করো মিশা ডিপজল পরিষদে যারা দাঁড়িয়েছে, এখানে সদরুবেল ভাই, এখানে সুচরিতা আপু, এখানে রোজিনা আপু, এখানে দিলারা আপু, এখানে আলিরাজ ভাই, এখানে মাসুদ পারভেজ, এখানে ডিএ তায়েব, এখানে আলেকজান্ডার বো, এখানে রত্না, এখানে শাহনূর, এখানে জয় চৌধুরী, এখানে সঞ্জু জন, এখানে ফিরোজ শাহী। তো মানে যদি একটা নাম দিয়ে একটা মিস করি আমি ক্ষমা প্রার্থী। তো আমাদের কারোই তো আমরা কোনোভাবেই তো আমরা কোনো মানে রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হয়ে এখানে কোনো কিছু করছি না, রাইট? আমরা যখন রাজনীতি করি, দুইটা লাইক আমরা 21 জন 21 জন দুটো প্যানেল যখন করি, আমরা আগে জেনে যাই যে কাকে কাকে নেব। ওই 21 জন করে কি বরাবর একেবারে আমি যখন থেকে নির্বাচন করি, দুদল মাস খানিক আগে থেকেই দুটো ক্যাম্প করে, ক্যাম্পে সবাই দুপুরে আসে, খাওয়া দাওয়া করে, একটু চা খায়, অনেক সিনিয়ররা আসে, অনেক জুনিয়ররা আসে, অনেকে কাজ কম করে তারা আসে, শুধুমাত্র এই কারণে যে এই সবার সাথে দেখা হয়, সবার সাথে একটা হৃদ্যতা বিনিময় হয়। এটা ওইটার অংশ। যেহেতু আমরা রমজান ছিল, তো আমরা তো ওই দুপুরে ওইটা কোনো এন্টারটেইন করতে পারিনি, বা আমরা বিকেলে কোনো কিছু চা নাস্তা ব্যবস্থা করতে পারিনি। ওই জায়গা থেকে তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে আচ্ছা একটা কাজ তো করলে কেমন হয়। আর বিগত 2 বছরের তোমরা যেটা বললা, বিগত শিল্পী সমিতির অবস্থান fdc র ভিতরে কী ছিল তোমরা ভালো করে জানো। তো ওই মনে করো ওইখান থেকে একটা শিক্ষা নিয়ে যে সব শিল্পীরা আসুক, এবং আমরা কিন্তু শুধু আমাদের না, পরিষদ মিশা ডিপজল পরিষদ এটা করেছে, কিন্তু আমরা সবার জন্য ওপেন রেখেছিলাম। আমার অনেক ভাই এখানে আসবে, আমার সাথে ইফতারি করেছে, তাই না? আমরা তো এটা ওনার কাছ থেকে মানে ওই প্রশাসন লোকদের কাছ থেকে শোনার পর তো আমরা গর্বিত, সম্মানিত যে মানে আমাদের নির্বাচনটা মানে দেশ প্রধানের মানে নজরে আছে, মানে আমরা আসলে আমরা মানে প্রাউড ফিল করলাম। এবং আমরা বললাম যে আমরা প্রশাসনকে আমি যথেষ্ট হেল্প করব। এবং আমাদের যেটা ছিল যে এটা বন্ধ ছিল যে দুজন দুজন করে একটা কথা হয়েছিল যে দুজন দুজন করে যাবে, এটা তো কোনোদিন হয়নি। কারণ আমাদের এই দেখেন অনেক সিনিয়র শিল্পী ধরি, অনেকে আমি আগে বললাম যে একটু কাজ কম, তারা ওই নির্বাচনে সবার সাথে দেখা হয়, হাই হ্যালো হয়, এটা তো একটা কিছু নয়, আমাদের তো লাভ হবে না যেখান থেকে কেউ এমন না যে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হবে, তারপরে ডেপুটি সেক্রেটারি হবে, রাইট জয়েন্ট সেক্রেটারি হবে, সেক্রেটারি হবে, এরকম তো না। এটা একটা জাস্ট 2 বছরের জন্য আমরা সেবা করব। এই যারা আমাদের মেম্বার আছে 570 বা 75 জন, এদেরকে একটা সেবা করব। দুটো দল রাজি হয়েছে, সেবা করব। এখন 570 জন যার সেবাটাকে গ্রহণ করবে সে নির্বাচিত হবে, that's all. আলোচনাটা তো আমি বাদ দিয়ে দিলাম, বিগত শব্দটাই বলতে চাই না। আমার বাবা চোর ছিল, it's not necessary I should be the, my profession will be thief.
না, জিনিসটা
তো হচ্ছে যে গতকে ছেড়ে দাও। আমি তো বললাম যে বাবা পাজি ছিল, আমি কি হাজি হতে পারি না?
না, কথাটা উঠছে, চারিপাশে কথাটা উঠতেছে এ কারণে যে বিগত বিতর্ক থাকার কারণে প্রধানমন্ত্রী নিজে ব্যবস্থা করছে, এই বিষয়টা।
বিগত মানে না, ওই আলোচনায় আমি ওটা জানার ব্যাপার না, ওটা আমার ব্যাপার। আমি তো আগেই বলেছি যে বিগতটা ক্ষত বিক্ষত, ওটাই আলোচনা কর। আমার বাবা, আমার দাদা ছিলেন লাইক ডাকাত, আমার বাবা ছিলেন চোর। আমি কি বিসিএস ক্যাডার অফিসার হতে পারি না? পারি?
অবশ্যই পারো।
হতে পারি না? আমি কলেজে প্রফেসর হতে পারি না? তো বিগতটাকে বাদ দিই, ব্যাড এক্সপিরিয়েন্সকে কেন সামনে আনতেছি? যদি আমি যে শিক্ষায় শিক্ষিত, আমি স্পোর্টসম্যান, আমি জানি আমি একটা গোল মিস করলে আর একটা গোল কীভাবে, আমি ফুটবলার ছিলাম, একটা চান্স খেলে 1.5 ঘন্টায় চান্স অনেকগুলো আসবে, একটা চান্স মিস করলে হাই হতাশ হয়ে থাকতে হবে না, আমাকে নেক্সট চান্স পেলে কাজে লাগাতে হবে। কাজে হচ্ছে যে বিগত নির্বাচনে যারা কলুষিত করেছে তাদের অবস্থান আপনারা আমাদের থেকে বেশি জ্ঞাত।